আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, ঢেলা মাছ। ঢেলা মাছ কষাবো। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা, হলুদ, মরিচ, এখানে লবণ, এটা দিয়ে একটা মাছ কষা করবো। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এখন চুলাটা গরম হোক, তেল দিয়ে দেবো। আমার তেল আছে, ঠিক আছে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আদা, রসুন, জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা পরে দেবো। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তেল উপরে উঠে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো। একটু ঝোল দেবো, নাকি মশলা পুড়ে যাবে। একটু উল্টিয়ে দেই।
একটু ঝোল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম, হয়ে গেছে। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঝোলটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে ফেলবো। এখন কারণ নরম মাছ তো, আর একটু বেশি হলে ভেঙে যাবে। মাছের ঢেলা মাছের কষা হয়ে গিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।